নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যে সকল নতুন বন্ধুরা আছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। আজকে আলোচনা করব ধানুকা কোম্পানির মাইকোর সুপার দানা সম্পর্কে। এটি একটি মাইকোরাইজাল বায়োফার্টিলাইজার, অর্থাৎ এর মধ্যে arbuscular mycorrhizal fungi থাকে। এই arbascular mycorrhizal ফাঙ্গিগুলি এক ধরনের উপকারী ছত্রাক, যেগুলি গাছের শিকড়ের সাথে যুক্ত হয়ে দূরের খাবার গাছের কাছে পৌঁছে দেয়। ফলে আমরা জমিতে যে পরিমাণ রাসায়নিক সার ও অনুখাদ্য প্রয়োগ করে থাকি সেগুলো গাছ খুব সহজেই গ্রহণ করতে পারে। ফলে গাছের বৃদ্ধি এবং বিকাশ ভালো দেখতে পাওয়া যায়। এই উপকারী Mycorrhiza ছত্রাকগুলির শিকড়ের কোষের ভিতরে প্রবেশ করে বংশবিস্তার করে থাকে এবং গাছের কাছ থেকে শর্করা এবং লিপিড সংগ্রহ করে থাকে। এর পাশাপাশি ছত্রাকগুলি উদ্ভিদকে মাটি থেকে জল ও খনিজ পুষ্টি যেমন ফসফেট, পটাশিয়াম, নাইট্রোজেন ইত্যাদি নিতে সাহায্য করে। এইভাবে পরস্পর পরস্পরকে উপকার করে বেঁচে থাকে। এই বেঁচে থাকার পদ্ধতিটিকে বলা হয় সিম্বায়োসিস, এবং পরস্পর এই পদ্ধতিতে যুক্ত হয়ে থাকার অবস্থানকে বলা হয় সিম্বায়োটিক অ্যাসোসিয়েশন। 70% উদ্ভিদ প্রজাতিতেই এই সিম্বায়োটিক অ্যাসোসিয়েশন দেখতে পাওয়া যায়। বিভিন্ন লিগুমিনাস ক্রপস অর্থাৎ ডাল জাতীয় শস্য যেমন মুগ, মুসুর, অড়হর, মটর, বিন ইত্যাদি ফসলে এবং বিভিন্ন সিরাল ক্রপস যেমন গম, ভুট্টা, ধান, বার্লি, রাই ইত্যাদি ফসলে এই সকল সিম্বায়োটিক অ্যাসোসিয়েশনগুলি দেখতে পাওয়া যায়।
ধানুকা কোম্পানি বলে থাকে, প্রতি 1 গ্রাম mycore super দানাতে 10টি বংশবিস্তারে সক্ষম এই আরবাসকুলার মাইকোরাইজাল ছত্রাক বর্তমান থাকে। এটিকে শুকনো এবং ঠান্ডা জায়গাতে স্টোর করে রাখতে হয়, যাতে ছত্রাকগুলি বেঁচে থাকতে পারে। অতিরিক্ত সূর্যালোকের বা অতিরিক্ত তাপের মধ্যে যদি এটিকে রেখে দেওয়া হয়, তাহলে উপকারী ছত্রাকগুলি মারা যাবে। এটিকে আলাদা করে জৈব সার বা বালিতে করে মিশিয়ে মাটিতে প্রয়োগ করতে হবে এবং একর প্রতি 4 কেজি হারে মাটিতে প্রয়োগ করতে হবে। কৃষক বন্ধুরা মনে রাখবেন, এটি যেহেতু একটি উপকারী ছত্রাক, তাই কোনো ছত্রাকনাশকের সাথে মিশিয়ে এটিকে প্রয়োগ করা যাবে না। ছত্রাকনাশকের সাথে মিশিয়ে প্রয়োগ করলে এই উপকারী ছত্রাকগুলি মারা যাবে। প্রতি 1 কেজি mycore super দানার দাম 200 টাকা, যেটা বাজার অনুযায়ী বা আপনি কোন প্লেসে আছেন তার উপর ডিপেন্ড করে। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ।